নমস্কার, Swad Kotha তে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আপনারা কখনো ক্যাপসিকামের চাটনি খেয়েছেন? খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি ক্যাপসিকামকে ভালো করে ধুয়ে নিয়ে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা কিন্তু আগে ধুয়ে নেবেন, তারপরে কাটবেন। কাটার পর আর ক্যাপসিকামটা ধোবেন না। এবারে গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা দেখুন বেশ গরমও হয়ে গেছে। এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভেজে নেব, তবে তার সাথে হাফ টিস্পুন গোটা জিরেও দিয়ে দিচ্ছি। গোটা জিরে আর শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। চলুন একদম লালচে করে শুকনো লঙ্কা আর গোটা জিরেগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে একটা হামাদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি। নামানো হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। চলুন এটা গুঁড়ো করে নিয়েছি। আবারও দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তখন আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তো এবার কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু চাটনি বানাবো তাই খুব বেশি পরিমাণ তেল দিলাম না। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ শুকনো লঙ্কা। যেহেতু একটা গোটা শুকনো লঙ্কা আমি গুঁড়ো করেছি, অতএব এখানে যদি আমি আরও বেশি শুকনো লঙ্কা দিই তাহলে কিন্তু ঝাল বেশি হয়ে যাবে। এবার এটা হালকা করে ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি এর মধ্যে কয়েক টুকরো কাজু দিয়ে দিচ্ছি। আমি যেহেতু একটা ক্যাপসিকামে বানাচ্ছি তাই জাস্ট 4 থেকে 5টা কাজুকে দু টুকরো করে দিয়েছি। এবার এগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন কাজুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি ছোট সাইজের চায়ের কাপ নিয়েছি। এই কাপের 4 ভাগের 1 ভাগ চিনি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যদি দুটো ক্যাপসিকামের বানাতাম তাহলে হাফ কাপ চিনি দিতাম। যতটা চিনি দিয়েছি তার ডবল, মানে আমি এখানে হাফ কাপ জল এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে একদম ভালোভাবে চিনিটা গলে যায়। চিনিটা গলে গিয়ে চিনির রসটা ফুটতে শুরু করেছে। ঠিক এই সময় আমি যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম, মানে জিরে আর লঙ্কা গুঁড়ো, সেটা এই রসের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একবার মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট রসটা ভালো করে ফুটিয়ে নেব যাতে রসটা একটু গাঢ় হয়ে যায়। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে রসটা ফুটিয়ে নিয়েছি। দেখুন রসটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। এইবার আমি যে ক্যাপসিকামগুলো বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো এই রসের মধ্যে দিয়ে দিলাম।
আর দেখুন, আমি কিন্তু প্রথম থেকে একটুও লবণ দিইনি, তাই এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যেহেতু চাটনি টক মিষ্টি ঝাল ব্যাপারটা থাকে, তাই লবণের পরিমাণটা একটু ভালো করে বুঝে দেবেন। আর যেহেতু ক্যাপসিকাম আছে তার পরিমাণেও লবণটা দিতে হবে। এবার সব কিছু রসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লবণটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। চলুন, প্রায় 3 থেকে 4 মিনিট ধরে রান্না করে নিয়েছি। তবে মাঝখানে একবার ঢাকনা খুলে ক্যাপসিকামগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তবে খুব বেশিক্ষণ ধরে কিন্তু ক্যাপসিকামগুলোকে রান্না করা যাবে না, তাতে এগুলো একদম নরম হয়ে যাবে আর সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। হালকা একটা ক্রাঞ্চি ভাব থাকলে তবে খেতে ভালো লাগে। আর এই যে লেবুর টুকরোটা দেখলেন, এই রকমের সাইজের 3টে লেবুর টুকরোর রস ভালো করে নিচড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পাতিলেবু ব্যবহার করেছি। এই যে দেখুন, এই যে আমি লেবুর টুকরোটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা, এই ধরনের 3টে লেবুর টুকরোর রস আমি ভালো করে এর মধ্যে নিচড়ে দিয়ে দিলাম। আর লেবুর রসটা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আপনারা পারলে এটা অফ করেও, অর্থাৎ গ্যাসের ফ্লেমটা অফ করেও লেবুর রসটা দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তারপর একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, আমি একটি পাত্রে এটাকে ভালো করে পরিবেশন করে দিয়েছি। এই ক্যাপসিকামের চাটনি সত্যি বলতে খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে নিশ্চয়ই একবার ট্রাই করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।